খেজুর খাওয়া নিয়ে সবসময় বিভিন্ন ধরনের প্রশ্ন উঠে এসেছে। এই সব প্রশ্নের মধ্যে বেশ কিছু মানুষ খেজুর সম্পর্কে রেগুলার হয়েছেন, প্রতিনিয়ত খেজুর খাচ্ছেন। আবার কোনো কোনো মানুষ খেজুর খাওয়ার এই দ্বান্দ্বিক মতের মধ্যে গিয়ে খেজুর সম্পর্কে তাদের আগ্রহই হারিয়ে ফেলেছেন। আপনি কোন দলে? আপনি কি খেজুর নিয়মিত খাচ্ছেন? comment করে জানাবেন। তবে যে কোশ্চেনগুলো বেশ কিছু মানুষের মধ্যে দেখা দিচ্ছে তা হলো, খেজুর খাওয়া আসলেই স্বাস্থ্যের জন্য কতখানি উপকারী? খেজুরের মধ্যে যে উপকারিতা রয়েছে তা আমরা আরো কোনো ফলে বা খাবারে পাচ্ছি কিনা? খেজুর খাওয়া কখন বেশি উপকারী? আবার খেজুর কিসের সঙ্গে মিশিয়ে খেলে তার পুষ্টিগুণ বেড়ে যায়? এবং খেজুর খাওয়া পুরুষদের জন্য বিশেষ উপকারী কি না? কথা বলছি আমি Srabani Pramanik, একজন সার্টিফাইড আয়ুর্বেদ চিকিৎসক। আজকে খেজুর নিয়ে যে প্রশ্নগুলো উঠে এসেছে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করছি। চলুন প্রথমেই বলি যে খেজুর এর মধ্যে কি পুষ্টিগুণ রয়েছে। প্রতি একশো গ্রাম খেজুরে পাঁচ থেকে আট গ্রাম ফাইবার পাওয়া যাচ্ছে। এই ফাইবার মানুষের শরীরের গাঁটগুলোকে বিশেষভাবে কাজ করতে সাহায্য করে। আপনি যে খাবার খাচ্ছেন তা সঠিকভাবে হজম হবে এবং আয়ুর্বেদ বলছে যখন সঠিকভাবে খাবার হজম হবে তার যে পরিপক্ক আমরস অর্থাৎ খাবারের যে রস সেটা শরীরে সঠিকভাবে শোষণ হয়। কাজে আপনার শরীর খাওয়া খাবারের সম্পূর্ণ পুষ্টিগুণ পায় সহজ ভাষায়। তাই খেজুরের মধ্যে থাকা ফাইবার অবশ্যই আমাদের দেহের জন্য কার্যকরী। এছাড়া বিশেষভাবে যারা কনস্টিপেশনের রোগী রয়েছেন তাদের প্রত্যেকে জানেন, যারা জানেন না তারাও এখন থেকে এই বিষয়টি খেয়াল রাখবেন যে যদি খেজুর রাতের বেলায় দুই থেকে তিনটি করে খেতে পারেন তাহলে বাউল একদম ক্লিয়ার হবে, কনস্টিপেশন একদম থাকবে না। পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, কনস্টিপেশন হওয়ার কোনো কারণ নেই। এরপরে যে বিষয়টি আসে সেটা হলো খেজুর হৃদযন্ত্রের জন্য বিশেষভাবে উপকারী। কেন উপকারী? কারণ খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম। এই পটাশিয়াম কি করে? আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, আমাদের হার্টকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে। প্রতি একশো গ্রাম খেজুরের মধ্যে ছয়শো ছাপ্পান্ন মিলিগ্রাম পটাশিয়াম রয়েছে। তাই বুঝতেই পারছেন যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকায় এটি হার্টের রোগীদের জন্য বা যারা নিজের হার্ট নিয়ে সচেতন, হৃদযন্ত্রকে বহুদিন পর্যন্ত সুস্থ রাখতে চান, তারা খেজুর খেতে পারেন। খেজুর হাড়ের ব্যথা কমায়, জয়েন্টের ব্যথা কমায়। কেন? তার কারণ কি? কারণ খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে আপনি পাচ্ছেন ক্যালসিয়াম।
ক্যালসিয়াম ছাড়াও এখানে রয়েছে manganese, magnesium, vitamin K, phosphorus, প্রত্যেকটি আমাদের হাড়ের জয়েন্টের জন্য উপকারী, হাড়ের ঘনত্ব বজায় রাখতে কাজ করে। ফলে আপনি বৃদ্ধ হয়ে যান, আপনার বয়স যতই হোক, আপনি খেজুরকে যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখেন তাহলে এর যে পুষ্টিগুণ, এটা বড় একটা অংশ সাপোর্ট দেয় আপনার হাড়কে মজবুত রাখতে। এই যে প্রতি একশো গ্রামে উনচল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাচ্ছেন, এটা নিশ্চয়ই আপনার হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা দূর করবে। শুধু তাই নয়, যারা ব্যথার জন্য খেজুর খেতে চাচ্ছেন তাদেরকে বলবো খেজুর আপনারা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। দুধ এবং খেজুর একত্রে খাওয়ার ফলে এই দুই ধরনের খাবারের যে ক্যালসিয়াম, এটা একই সঙ্গে আপনার হাড় জয়েন্টের ব্যথা দূর করবে এবং শরীরকে আরো অনেক বেশি শক্তি দেবে, এনার্জেটিক করবে। এমনিতেই খেজুরের মধ্যে রয়েছে বেশ ক্যালোরি, একশো গ্রামে দুইশো উনসত্তর গ্রাম ক্যালোরি পাচ্ছেন। এই ক্যালোরি যাদের এনার্জি কম, যারা ঝিমিয়ে পড়ছেন কাজে গেলে, তাদের এনার্জিকে খুব বেশি ইনক্রিজ করবে, ডেভেলপ করবে। খেজুর নিয়মিত খেয়ে দেখুন, আপনার এনার্জির কোনো ঘাটতি হবে না। সেক্ষেত্রে আরেকটি কথা বলি, এক গ্লাস দুধ, তার মধ্যে দুই থেকে তিনটি খেজুর যদি ভিজিয়ে রেখে নরম হয়ে যাওয়ার পরে তাতে চা চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন, তাহলে সেটা আপনার ঠান্ডা, কফ, কাশি এই সব কিছুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। যাদের ঘন ঘন ঠান্ডা লাগে তাদের ঠান্ডা লাগার প্রবণতা চলে যাবে। খেজুরের মধ্যে কিন্তু ভিটামিন সিও রয়েছে, রয়েছে প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই সব কিছু মিলে এবং যে হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিহিস্টামিন গুণ রয়েছে, এই সব কিছু মিলে আপনার ঠান্ডা, কফ, কাশির সমস্যা চলে যাবে। এক্ষেত্রে খেয়াল রাখবেন, যাদের দুধ সহ্য হয় না শরীরে বা দুধে অ্যালার্জি রয়েছে, তারা কিন্তু এই নিয়মটি ফলো করতে পারবেন না। খেজুরের মধ্যে এমন কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা মস্তিষ্ককে অক্সিডেটিভ ড্যামেজ থেকে বাঁচায় এবং বিশেষ করে স্মৃতিশক্তি বৃদ্ধি করতে কাজ করে। তাই যারা বয়স বাড়লে ভুলে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন, কিছু মনে রাখতে পারছেন না, তারা নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। স্মৃতিশক্তি বৃদ্ধি হবে, একই সঙ্গে আপনার ব্রেন অনেক দিন পর্যন্ত সুস্থ থাকবে। ব্রেনের কোনো ক্ষতি, মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া, এই ধরনের সমস্যায় আপনাকে পড়তে হবে না। এর জন্য খেজুর কখন খেলে ভালো হয়? রাতে ঘুমোতে যাবার আগে খেতে পারেন। যেহেতু কথা প্রসঙ্গে বলা উচিত, আপনার রাতের খাবার অবশ্যই ঘুমাতে যাবার তিন ঘন্টা আগে খাওয়া উচিত, তবে আপনি খেজুর চাইলে ঘুমাতে যাবার আধা ঘন্টা আগেও খেতে পারেন। তাই যারা সন্ধ্যার দিকেই ডিনার সেরে নিচ্ছেন, তারা যদি ঘুমোতে যাবার আগে বিশেষ করে একটু ক্ষুধা অনুভব করেন বা মনে হয় কিছু একটা খেতে চাচ্ছেন, সেই সময় দুটো বা তিনটে খেজুর খেয়ে নিন। এতে কি হবে, আপনার যেমন পুষ্টির চাহিদা পূরণ হবে এবং রাতের ঘুমও কিন্তু বেশ ভালো হবে, কারণ এটা ব্রেনের যে ট্রান্সমিটার এটাকে ঠান্ডা রাখে। খেজুরের মধ্যে কিন্তু আমরা ভিটামিন এ পাচ্ছি। এই ভিটামিন এ আপনার চোখের জন্য বিশেষভাবে উপকারী। এছাড়া রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। লুটেইন এবং জেক্সানথিন নামক যে দুটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছেন খেজুরের মধ্যে, এটা চোখের কর্নিয়াকে সতেজ রাখে এবং বিশেষ করে চোখকে সুরক্ষিত রাখে। যদি কেউ গর্ভবতী অবস্থায় খেজুর নিয়মিত খান, তাহলে গর্ভাবস্থায় যে অধিক পরিমাণে পুষ্টির যোগান প্রয়োজন সেটি খেজুর থেকে পাচ্ছেন। একশো গ্রাম খেজুরে ক্যালসিয়াম পাচ্ছেন উনচল্লিশ মিলিগ্রাম, অন্যদিকে ভিটামিন বি পাচ্ছেন ছাপ্পান্ন মিলিগ্রাম, ভিটামিন কে পাচ্ছেন, ভিটামিন সি পাচ্ছেন, আয়রন পাচ্ছেন, যা অবশ্যই গর্ভাবস্থায় গর্ভবতী নারীর এবং শিশুর জন্য বিশেষভাবে উপকারী। এছাড়া বিশেষভাবে বলি যে গর্ভাবস্থায় এবং প্রসব পরবর্তী অবস্থায় নারীদের কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। তাই গর্ভাবস্থার শুরু থেকেই প্রসব পরবর্তী কিছু দিন পর্যন্ত যদি নিয়ম করে খেজুর খান, তাহলে শুধু পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে তাই নয়, কোষ্ঠবদ্ধতা হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। এছাড়া যারা নিয়মিত খেজুর খাবেন তাদের ত্বক সুন্দর থাকবে, চুল সুন্দর থাকবে, কেননা শরীরে যে ধরনের পুষ্টির অভাবে ত্বক এবং চুলের উপরে প্রভাব পড়ে, সেই পুষ্টি গুণের একটা বড় সাপোর্ট কিন্তু খেজুর দিচ্ছে। তাই আপনি হয়তো অনেক খাবার খেয়ে যেটা পাবেন না সেটি মাত্র তিন থেকে চারটি খেজুর খেলেও পাবেন। পুরুষদের জন্য খেজুর বিশেষভাবে কেন কার্যকরী, এই ধরনের একটা প্রশ্ন থেকে শুধু এটুকু আপনাদের বলি যে খেজুর কিন্তু টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে, শুক্রাণুর পরিমাণ বাড়ায়। তাই যেসব পুরুষ মনে হচ্ছে নিজেদেরকে কম শক্তিশালী মনে করছেন এবং সহবাসের ক্ষেত্রে কম সময় পাচ্ছেন, তারা নিয়ম করে খেজুর খেতে পারেন। সেক্ষেত্রে দুধের মধ্যে ভিজিয়ে খেতে পারেন বা এমনিতেও খেতে পারেন রাত্রে ঘুমোতে যাবার কিছুক্ষণ পূর্বে, এমনকি সকালে ঘুম থেকে উঠেও খেজুর খেতে পারেন। তাই এটা এনার্জির পরিমাণ বৃদ্ধির পাশাপাশি হরমোনকে ইনক্রিজ করার জন্য পুরুষদের জন্য বিশেষভাবে উপকারী। এবং চল্লিশ পরবর্তী অবস্থায় নারী পুরুষ প্রত্যেকের খেজুর খাওয়া উচিত বলেই মনে হচ্ছে এতক্ষণের আলোচনা থেকে, তাই তো? কারণ এটা আপনাকে এনার্জেটিক করছে, হাড়ের ক্ষয় রোধ করছে এবং একই সঙ্গে আপনাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম দিচ্ছে, দিচ্ছে phosphorus, magnesium, vitamin K, manganese, আয়রন, ভিটামিন সি, গুরুত্বপূর্ণ সব অ্যান্টিঅক্সিডেন্ট, এই সব কিছু চল্লিশ ঊর্ধ্ব নারী পুরুষের জন্য ভীষণ জরুরি। তাই আপনি যদি চল্লিশ ঊর্ধ্ব হয়ে থাকেন তাহলে আর কোনো কথা নয়, নিয়ম করে খেজুর খাওয়া শুরু করে দিন। খেজুর আপনি দিনের যে কোনো সময়ই খেতে পারেন। এটা কোনো খাবারের সঙ্গে খেলেই বিরুদ্ধ আহারের পর্যায়ে পড়ে না। খালি পেটে খেতে পারেন, ভরা পেটে খেতে পারেন, এমনকি এটা দুধের সঙ্গে খেতে পারেন, এটাকে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। এই যে এত সব উপকারিতা, এটা কি ডায়াবেটিসের রোগীরা নিতে পারবে? একজন সুগারের রোগী কি খেতে পারবে খেজুর? খেতে পারবে। তার কারণ কি? খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু মাঝারি আকৃতির। এই যে মাঝারি প্রকৃতির গ্লাইসেমিক ইন্ডেক্স, এটা কি সুবিধা দিচ্ছে যে আপনি যখন খেজুর খাচ্ছেন তখন হুট করে রক্তের সুগারের মাত্রা বৃদ্ধি পাচ্ছে না, এটা ধীরে ধীরে বাড়ছে। আবার আরেকটি ব্যাপার হলো খেজুরের মধ্যে ফাইবারের পরিমাণটা খুব বেশি। যেসব খাবারে ফাইবার বেশি থাকে সেই সব খাবারের কার্বোহাইড্রেট শরীরে কম পরিমাণে অ্যাবজর্ব হয়। আর খেজুরে যে সুগার রয়েছে এটা হচ্ছে ফ্রুক্টোজ, সুক্রোজ নয়, ন্যাচারাল সুগার ফলের মধ্যে যা রয়েছে, এটা কিন্তু খুব ধীরে ধীরে শরীরে শোষণ হয় আর এটা শরীরের জন্য কোনো ক্ষতি করে না। বিশেষ করে ডায়াবেটিসের পেশেন্টরা যদি সকালবেলায় একটি বা দুটি করে খেজুর খান তাহলে ডায়াবেটিসের রোগীদের যে মিষ্টি খাওয়ার আগ্রহ বা ক্রেভিং, এটাও পূরণ হবে, সেই সঙ্গে খেজুরের পুষ্টিগুণও পাচ্ছেন। অন্যদিকে সেই হঠাৎ করে বেড়ে যাওয়া সুগার আপনার কোনো ক্ষতি করছে না। তাই আশা করব যারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা যদি এখনো খেজুরকে নিয়মিত খাদ্য তালিকায় এনে না থাকেন, আজ থেকে আনবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।